Hello guys, আমরা আজকে একটা ভ্লগের মধ্যে দেখাবো আপনাদের। যাচ্ছি অনেক দূর, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের মতিঝর্ণা। মতিঝর্ণাতে গিয়ে অনেক এনজয় হবে, তার জন্য সকালে ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে যে আপনাদের ই ছিল অনেকটা কুয়াশা, কুয়াশার মধ্যে একটাও ব্লগ করা হয়নি, তাই এখান থেকে শুরু করছি। চলো, এটা আমাদের বাস, বাস যাচ্ছে, এই যে অনেকজন যাচ্ছে।
কুমড়ো, হাই আম কুমড়ো।
এটা বাস। হ্যালো গাইস, এই মাত্র এখনই নামলাম এই বাস থেকে, বাস থেকে নামলাম, নেমে আপনাদের এর ভিউটা দেখাচ্ছি, দাঁড়ান। Look at this view, সেই সুন্দর ভিউ। এদিকে একটা পাহাড় যাচ্ছে, পাহাড়টা অনেকটাই বড়। চলেন আপনাদেরকে একটু এগিয়ে দেখে আসি। বাচ্চাগুলো এখানে খেলছে। প্রায় সাতটাতে বাড়ি বের হয়েছি বাড়ি থেকে, এখন বাজছে আপনার বারোটা, বারোটা বারো, বারোটা বারোতে পৌঁছালাম। অনেকটাই দূরের রাস্তা, সেই লোকেশান ফার্স্ট টাইম। জাস্ট লোকেশানটা দেখুন একবার। লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিবেন প্লিজ, দয়া করে। Look at this view. এদিকে একটা পিকনিক স্পট অ্যান্ড আমাদের বাস এটা।
Hi, tata tata.
Hi hi দিদা, হাই দিদা।
ও ক্লান্ত হয়ে গেছে, মন ভালো নাই আজকে।
মন ভালো নাই,
আমাদের সব এখানে আর একটা পিকনিক স্পট। এটা একটা পাহাড়, বড় পাহাড়, দেখতে থাকুন। আপনাদের মেন যে ঝর্ণা ওটা দেখাবো। পুরো ভ্লগের জন্য সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে পিকনিক চলছে অন্যজনের। গাইস ঝর্ণা দেখাচ্ছি, আপনারা দেখতে।